শুধু এতটুকু বলি, দীর্ঘ ষোলোটি বছর লড়াই হয়েছে, নেতাকর্মীরা শহীদ হয়েছে রাস্তায়, ছাত্ররা শহীদ হয়েছে। জুলাই এবং আগস্টের মূল কথা হচ্ছে স্বৈরতন্ত্রের পতন, বিদায়। স্বৈরতন্ত্রের বিদায় হলে গণতন্ত্রের আগমন ঘটে, আর গণতন্ত্রের আগমন ঘটলে গণতন্ত্রের উত্তরণের জন্য নির্বাচন ছাড়া কোনো বিকল্প পথ নাই। যদি আমরা নির্বাচনের বিরোধিতা করি তাহলে স্বৈরতন্ত্রের পক্ষের শক্তি হিসাবে চিহ্নিত হব। কারণ নির্বাচনের নামে ভণ্ডামি করেছে শেখ হাসিনা। তিনটা নির্বাচন তিনি করেছেন, কিন্তু ওগুলো নির্বাচন না, ভণ্ডামির নির্বাচন। আর এখন তো নির্বাচনই হবে না, এরকম বাধা সৃষ্টি করা হয়েছে। আমি এই অশুভ শক্তিকে বলবো, আপনাদের রাজনৈতিক কর্মসূচি আপনারা জনগণের কাছে নিয়ে যান, পিআর টিআর আরো কিছু থাকলে নিয়ে যান, আমাদের আপত্তি নাই, কিন্তু নির্বাচন বন্ধ করা যাবে না। নির্বাচন বন্ধ করলে অস্থিতিশীলতা আসবে, অস্থিতিশীলতা আসলে আধিপত্যবাদী শক্তির পক্ষে যাবে, আর আধিপত্যবাদী শক্তি বাংলাদেশে ভালো কিছু চায় না, সেটা আপনারা দেখেছেন। তিনটা নির্বাচন গত সময় হয়েছে, প্রথম সমর্থক হচ্ছে আদিবাদী আধিপত্যবাদী শক্তি ভারত, তারা তো বসেই আছে। গণহত্যাকারী লুণ্ঠনকারী শেখ হাসিনাকে তারা শুধু জায়গা দেয়নি, তারা তার রক্ষা করছে। শুধু হাসিনাকে না, লক্ষ লক্ষ আওয়ামী লীগের লুটেরা হত্যাকারী তারা ওই পার্শ্ববর্তী দেশে আশ্রয় পেয়েছে। সেই জন্যে বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, শহীদ জিয়া, বেগম জিয়া এবং তারেক রহমান ছাড়া বিকল্প কোনো শক্তি বাংলাদেশে আছে আমার কাছে তা। আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি, আসুন আমরা বাংলাদেশে জনতার একটি সরকার প্রতিষ্ঠার জন্যে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার দাবিতে ঐক্যবদ্ধ থাকি। এই ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নাই। এবং আমি নিশ্চিত ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে সব কিছু ফয়সালা হয়ে যাবে, এবং সেটি নির্বাচনের মধ্যে দিয়ে। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। ও আরেকটা কথা আরেকটা কথা ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশন একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশে তারা এই সংগঠন গঠন করার উদ্যোগ নিয়েছিল।